অসংখ্য ভক্ত সমাগমে পীরতলা খালের নিরঞ্জন পর্ব সম্পন্ন হল কৃষ্ণানন্দ আগমবিশ প্রতিষ্ঠিত আগমেশ্বরী কালীমাতার। মঙ্গলবার দুপুরে আগমেশ্বরী পাড়া থেকে অসংখ্য ভক্ত সমাগমে শোভাযাত্রা সহিত পৌরসভা পরিচালিত পীরতলা খালের নিরঞ্জন পর্ব সম্পন্ন হয়। দক্ষিণাকালীর প্রবর্তক কৃষ্ণানন্দ আগামবাগীশ প্রতিষ্ঠিত শ্রী শ্রী আগমেশ্বরী কালীমাতার সোমবার সারা রাজ্যের পাশাপাশি নদিয়ার অন্যতম প্রাচীনতম জনপদ চৈতন্যভূমি নবদ্বীপের বিভিন্ন এলাকায় পূজিত হয় শ্রী শ্রী শ্যামা মাতা। অপরদিকে দক্ষিণাকালীর প্রবক্তা কৃষ্ণানন্দ আগমবাগীশ প্রতিষ্ঠিত আগমেশ্বরী দেবী মন্দিরে শ্যামা মাতা বা আগমেশ্বরী কালীমাতার পুজোকে ঘিরে ছিল সাজো সাজো রব। হাজার হাজার ভক্ত সমাগমে সোমবার মধ্যরাতে শুরু হয় দেবীর পুজো, যা সম্পন্ন হয় মঙ্গলবার ভোরে। পুজো শেষে শুরু হয় ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ। এরপর শুরু হয়ে যায় প্রতিমা নিরঞ্জনের প্রস্তুতি পর্ব। মঙ্গলবার দুপুরে প্রথা অনুযায়ী আগমেশ্বরী কালীমাতার মন্দির থেকে বাদ্যযন্ত্র সহকারে ও হাজার হাজার ভক্তগণের উপস্থিতিতে একশো আট বিহারার কাঁধে চেপে শোভাযাত্রা সহকারে পীরতলা খালে সম্পন্ন হয় কৃষ্ণানন্দ আগমবাগীশ প্রতিষ্ঠিত দেবী শ্রী শ্রী আগমেশ্বরী কালীমাতার নিরঞ্জন পর্ব। দেবীর নিরঞ্জন পর্ব সম্পন্ন শেষে আমাদের ক্যামেরার সামনে কি জানালেন একাধিক ভক্ত, শুনব। সৈয়দ জাফরের রিপোর্ট, Sundar Bangla News.
হ্যাঁ, মায়ের নিরঞ্জন পর্ব সম্পন্ন হলো দেবী আগমেশ্বরী কালী মাতার। বলবেন ভক্তদের উদ্দেশ্যে বা এই যে মায়ের বিদায়টা কিভাবে দেখছেন?
মায়ের পূজা খুব ভালোভাবে হয়েছে এবং আমরা খুব মানে ইয়ে হয়ে গেলাম, শান্ত হয়ে গেলাম। মায়ের বিসর্জন পর্ব হয়ে যাওয়ার পর দুঃখ দুঃখের ব্যাপার একটা হয়ে গেল। আবার সামনের বছর আমরা প্রস্তুতি নিচ্ছি, আবার মাকে যেন এভাবে ভালোভাবে নিয়ে এসে বিসর্জন দিতে পারি আমরা।
এভাবেই যেন বছর বছর মায়ের আরাধনায় ব্রতী হতে পারেন। আপনার নাম?
আমার নাম শৈলেন ঘোষ।
এটা আমাদের প্রত্যেক বছরই মায়ের মানে মা আগমেশ্বরীর পুজো হয় এবং পরের দিনকে বিসর্জনের পথে আমরা সবাই যাই। হ্যাঁ, বিসর্জন ফাঁকা তো লাগেই, হ্যাঁ, মানে পুরো সারা পাড়াটাই অন্ধকার হয়ে যায়, ফাঁকা হয়ে যায়। আবার এক বছরের অপেক্ষা, মা সবাইকে ভালো রাখুন, আবার আসুন, আবার আমরা মায়ের উৎসবে পুজোতে মা আনন্দ। সারা বাংলার সর্বপ্রথম দক্ষিণাকালী এভাবেই আমরা দেখে মানে জেনে এসেছি বা গ্রন্থেও আমরা তাই পেয়েছি, সারা বাংলার সর্বপ্রথম দক্ষিণাকালী।
এটাই
হ্যাঁ, এবং আমাদের অশেষ সৌভাগ্য যে আমরা ওই পাড়াতে বসবাস করছি এবং আমাদের মানে বাড়ির পাশেই একদম মার যে অধিষ্ঠান, পুজো, একটা মানুষের জনসমাবেশ, একটা খুবই আনন্দদায়ক মুহূর্ত।
আপনার নাম?
শুভজিৎ চক্রবর্তী।